অল্প বাজেটের ভিতরে তেলে চালিত এক্সিও গাড়িগুলো কিনতে যাচ্ছেন, তারা চাইলে এই চমৎকার রেড ওয়াইন কালার গাড়িটি দেখতে পারেন। এটি কিন্তু 2013 মডেল, 2016-তে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে কিন্তু আপনি নেম ট্রান্সফার করতে পারবেন। ইঞ্জিন সাইডে কথা বলি, সে দেখতে সেম এরকম হবে, অরিজিনাল অকটেন ড্রাইভ ইঞ্জিন হয়, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। আর এখানে যে ইঞ্জিনটি আছে সেটা কিন্তু 1NZ 1500 সিসির ইঞ্জিন, একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। ইঞ্জিন সাইডে আপনাকে কোনো কাজ করতে হবে না। ইন্টেরিয়রের কথা বলি, সে দেখতে সেম এরকম হবে, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। মাত্র 85,000 কিলোমিটার সর্বমোট এই গাড়িটি রান করেছে। অরিজিনাল অটো ট্রান্সমিশনের গিয়ার শিফটিং, সিটগুলো কিন্তু বেস্ট কালার সিট কভার। আর গাড়ি যদি এসির কথা বলি, একদম সুপার হাইস্কুল অবস্থায় আপনি এসি পেয়ে যাচ্ছেন। অরিজিনাল জাপানি ফিটিংস অবস্থায় কিন্তু আপনি চারটি ডোর অটোমেটিক অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পিছনের সিটগুলো যদি দেখেন, সর্বমোট পাঁচজন খুব সুন্দরভাবে কিন্তু আপনার ট্রাভেল করতে পারবেন। অরিজিনাল তেলে চালিত হয় এই গাড়িতে, কোথাও কোনো সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করা নেই। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে গুডস কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। আর পিছনে কিন্তু আপনার কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্ট্রি নেই। ফ্রন্টের লুকিং দেখতে পাচ্ছেন, এটি কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণটি রেড ওয়াইন কালারের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। গাড়ির রেজিস্ট্রেশনটি হচ্ছে ঢাকা মেট্রো গ 42 সিরিয়ালের গাড়ি 0664, এটি ঢাকা মিরপুর বিআরটিতে নিবন্ধন করা হয়েছে। অরিজিনাল হেডলাইট সহকারে পেয়ে যাচ্ছেন। গাড়ির যে কালারটি আছে অসাধারণ অবস্থায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পিছনে ব্যাকলাইট গুলো সবই কিন্তু একদম অরিজিনাল কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। সামনে পিছনে গ্লাস কিন্তু একদম অরিজিনাল অবস্থাতে আছে। এক কথায় শুধুমাত্র কিনবেন আর চালাবেন। এই চমৎকার রেড ওয়াইন কালার এক্সিও গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র 16,80,000 টাকা। আমি আবারও বলছি, মাত্র 16,80,000 টাকা। এটি কিন্তু আমার চাওয়া প্রাইস। অবশ্যই দামাদামি করে টেস্ট ড্রাইভ দিয়ে এই চমৎকার গাড়ি আপনি পারচেজ করতে পারবেন।